স্বাধীনতার ঘোষণা নিয়ে কি আপনি আমাদের একটু জানাবেন যে তাজউদ্দিন আহমেদের কন্যা তার একটি বইয়ে লিখেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় ঘোষণা দিতে রাজি হননি। আপনি আসলে আমাদের কি বলবেন, ইতিহাসটি কি জানাবেন?
একটা সময় ছিল স্বাধীনতার ঘোষণা, এটা খুব মূল্যবান ছিল। যখন যুদ্ধ চলেছে তখন প্রতি ঘন্টায় ঘন্টায় এটা বাজানো হয়েছে। বাংলাদেশ বেতার থেকে বাজানো হয়েছে, আকাশবাণী থেকে বাজানো হয়েছে। জিয়াউর রহমানের কণ্ঠে স্বাধীনতার ঘোষণা। বিবিসিতে অনেক জিনিস বারবার প্রচার করা হয় না, এটা করা হয়েছে। এবং জিয়াউর রহমানের কণ্ঠে স্বাধীনতার ঘোষণাটা খুবই মূল্যবান।
সেটি কি শেখ মুজিবুর রহমানের দেয়া নাকি জিয়াউর রহমানেরই দেয়া?
আপনি কি মনে করেন যে এখন যদি আমি একটা ঘোষণা দেই যে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান অধ্যাপক ইউনূসকে বরখাস্ত করা হলো, বলেন তো বরখাস্ত হবে কিনা? কেন হবে না?
Not the authority.
তাহলে জিয়াউর রহমান কি তখন অথরিটি ছিল? আজকে যে সরকার আছে এই সরকারের কোনো অথরিটি আছে কিনা?
নেই।
কেউ হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি আন্দোলনের মধ্য দিয়ে যে সরকারকে সরানো হয়েছে, এই সরানোর কারণে তাদের শতভাগের অথরিটি আছে, বৈধতা আছে, যতক্ষণ মানুষ তাদেরকে সমর্থন যোগাচ্ছে ততক্ষণ। এবং এই বৈধতাকে প্রমাণ করতে হলে নেক্সটে ইলেকশন করতে হবে। সেই ইলেকশনে এই কর্মকাণ্ডগুলো সবগুলো বৈধ করে নিতে হবে, তবেই বৈধ হবে, না হলে অবৈধ থাকবে। শেখ মুজিবুর রহমানের হয়ে জিয়াউর রহমান ঘোষণা দিলে সে ঘোষণার মূল্য যদি এক কোটি হয়, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে ঘোষণা দিলে তার মূল্য দশ হাজারও না।
রাজনৈতিক মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী বেশ অ্যাক্টিভ ভাবে আছেন। স্বাধীনতার বিপক্ষের শক্তি বলেই আমরা তাদের জেনেছি, যদিও তারা বর্তমান সময়ে বলছেন তারা মুক্তিযুদ্ধকে ওন করেন, বাংলাদেশের স্বাধীনতাকে ওন করেন, এবং এই বিষয়ে তারা বেশ পজিটিভ। রাজনীতিতে তাদের এই অ্যাক্টিভনেসকে আপনি কিভাবে দেখছেন আসলে?
যে মুক্তিযুদ্ধের সময় যদি জামাত রাজনৈতিকভাবে পাকিস্তানকে সাপোর্ট করত, তাদের প্রতি আমার কোনো অভিযোগই থাকতো না। তারা শুধু রাজনৈতিকভাবে করে নাই, তারা প্রত্যক্ষভাবে একটা সশস্ত্র গোষ্ঠী তৈরি করে তার দ্বারা হত্যা, নারী ধর্ষণ, জ্বালাও পোড়াও, যে জঘন্য অপরাধ, মানবতা বিরোধী জঘন্য অপরাধ, সেগুলো করেছে। কিন্তু আজকে যারা আছেন বা নেতৃত্ব দিচ্ছেন তারা প্রত্যক্ষভাবে সেই অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না।
এবং এখন জামাত যারা করেন তার শতকরা আশি ভাগ বাংলাদেশেই জন্ম তাদের। তাহলে আমার স্বাধীন দেশের সন্তান, তাদের তো আমার মতোই অধিকার থাকবে, আমার সমান অধিকার থাকবে। জামাত ইসলাম যতক্ষণ পর্যন্ত মুক্তিযুদ্ধে তাদের অপরাধের জন্যে, তাদের পূর্বসূরিদের অপরাধের জন্যে একেবারে পরিষ্কার খালাস নিয়তে, যেটা আল্লাহ গ্রহণ করে বর্জন করে, ক্ষমা না চাইবেন, তারা তেমন বেশি কিছু করতে পারবে না। কিন্তু ঢালাওভাবে আপনি আজকের সন্তানদেরকে আপনি স্বাধীনতা বিরোধী বলবেন, এটা খুব যুক্তিযুক্ত না। আর একটা দেশে স্বাধীনতার পক্ষের লোকই থাকে, স্বাধীনতা বিরোধী কোনো দল থাকে না। স্বাধীনতা বিরোধী হলে তারা দেশের বাইরে চলে যায় অথবা তাদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিতে হয়।
আমাদের ষোলোই ডিসেম্বর মহান বিজয়ের দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার এক সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে এমনভাবে একটি পোস্ট করেছেন যেখানে ষোলোই ডিসেম্বরকে আসলে তাদের সঙ্গে পাক বাহিনীর যুদ্ধের বিজয়ের দিন বলেছেন, যেখানে বাংলাদেশ শব্দটি পর্যন্ত উচ্চারণ করা হয়নি। এই ব্যাপারটি নিয়ে আসলে কি বলবেন?
নরেন্দ্র মোদী মুক্তিযুদ্ধের সময় কিন্তু খুবই ছোট মানুষ ছিলেন, একটা প্রভিন্সিয়াল এলাকার উনি নেতা ছিলেন। ঢাকা বিজয় করেছে মিত্র বাহিনী, ভারতীয় বাহিনী না। ভারত আমাদের মুক্তিযুদ্ধে যে সাহায্য করেছে তার জন্য আমাদের হাজার বছর কৃতজ্ঞ থাকা উচিত, এবং আমি তো থাকবই। কিন্তু ভারত আমাদের অসম্মান করবে, ভারতের দয়ায় বাস করতে হবে, ভারত আমার সঙ্গে বড় ভাইয়ের মতো আচরণ করবে, আমি ছোট ভাই থাকবো, এটা আমি পছন্দ করি না। ভারত একটা দেশ, আমরা আরেকটা দেশ, এক সমান মর্যাদা নিয়ে আমরা পারস্পরিক সুপ্রতিবেশীর মতো আমরা বাস করি। ভারত এবং পাকিস্তান, একে স্বাধীনতাও বলতে পারেন, আবার বিভক্তিও বলতে পারেন, ব্রিটিশের হাত থেকে মুক্ত হয়েছে সাতচল্লিশ সালের চোদ্দই এবং পনেরোই আগস্ট। আটচল্লিশ সালে ভারত পাকিস্তান একটা লড়াই হয়েছে কাশ্মীরে। সেই লড়াইয়ে ভারত খুব একটা সুবিধা করতে পারেনি। যদি পারতো তাহলে কাশ্মীরের অর্ধেক পাকিস্তান দখল করে আছে কেন? বাষট্টি সালে চীন ভারতকে আক্রমণ করে, ভারত নাস্তানাবুদ হয়ে যায় এবং যাওয়ার পরে হার্ট অ্যাটাক করে পণ্ডিত জওহরলাল নেহেরু মারা যায়। মারা যাওয়ার পরে পাকিস্তানের সাথে পঁয়ষট্টি সালের ছয়ই সেপ্টেম্বর যুদ্ধ হয়। এই যুদ্ধেও ভারত খুব একটা ভালো করতে পারেনি। পাকিস্তান যে খুব বেশি ভালো করছে তা না। এরপরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করে এবং ভারতের পরিকল্পনায় ছিল না ঢাকা দখল। এর দুটো কারণ ছিল, একটা হচ্ছে পাকিস্তান খুব শক্ত আর্মি, আরেকটা হচ্ছে ঢাকা হচ্ছে অনেক পুরানো শহর, এটা দখল করতে হলে, বোম্বিং করতে হলে অনেক কিছু ভাঙবে, উড়ে যাবে, ধ্বংস হবে। এইটা ভারতের বিরুদ্ধে যাবে কিছুদিন পরে, যে এরকম একটা শহরকে গুড়িয়ে দিয়েছে। সেই জন্যে ঢাকা দখলের পরিকল্পনা ভারত নেয় নাই। পরিকল্পনা করেছিল চারদিক থেকে ঢাকাকে চেপে ধরে আলাপ আলোচনার মধ্য দিয়ে পাকিস্তানি আর্মিকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া। তো সেই জন্য বলছি যে ভারতের বিজয়ের কিন্তু আর কোনো ইতিহাস নাই। নরেন্দ্র মোদীর বলার পিছনে আমাদেরও ভূমিকা আছে। আমরা আমাদের ভূমিকাকে চুপিয়ে রাখবার চেষ্টা করেছি, একজন আরেকজনকে ল্যাং মারার জন্যে ছোট করেছি। ষোলোই ডিসেম্বর যখন মিত্রবাহিনী নিয়াজির গুহায় যায়, তখন একমাত্র বাঙালি হিসাবে আমি ছিলাম, আর তিনজন ভারতীয়, দুজন ব্রিগেডিয়ার, একজন মেজর জেনারেল ছিলেন। Major general Nagra, brigadier Sansingh, brigadier Kler. আর এই দুর্ভাগা এখনো বেঁচে আছে, আমি ছিলাম। এটা বলা হয় নাই, সরকারিভাবে চাপিয়ে যাওয়া হয়েছে বলেই আজকে নরেন্দ্র মোদীর পক্ষে এটা বলা সম্ভব হয়েছে যে ষোলোই ডিসেম্বরের বিজয় শুধু ভারতীয় বাহিনীর বিজয় না, ভারতীয় বাহিনী কোনোদিন কোনো যুদ্ধে জয়লাভ করে নাই, একমাত্র একাত্তরের মুক্তিযুদ্ধ ছাড়া। এবং এই জয়লাভের কারণ হচ্ছে বাংলাদেশের লাখ লাখ মানুষ রক্ত দিয়েছে, লাখো মুক্তিযোদ্ধা ভারতীয় বাহিনীর ছায়ার মতো ভারতীয় বাহিনীর সঙ্গে থেকেছে, আগে থেকেছে, পিছনে থেকেছে, যে জন্যে ভারতীয় বাহিনী জয়লাভ করেছে। এবং সেই সময় আমি ভারতীয় বাহিনীকে দেখেছি, তার মধ্যে কোনো ত্রুটি দেখি নাই যে মুক্তিযোদ্ধাদের আগে ঠেলে দিয়ে ওনারা পাছে, অথবা মুক্তিযোদ্ধারা বলির পাঠা হোক, এরকম করতেও দেখি নাই।